আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় না। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ পাক কয় খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি আমার সেজদার জন্য। যেই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বললে হয় না, এই কপালটা আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরে জমিন, আমিও দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, এরপরও কেন নগদ ধরি না জানোসনি? কারণ এই মানুষকে আমি আমার নিজের হাত লাগাইয়া বানাইছি, আর কোনো কিছু বানাইতে আমি হাত লাগাই নাই, খালি কইছি হ, সাথে সাথে হয়ে গেছে। আল্লাহ পাক কই জানুনি, আমি অপেক্ষায় আছি আমার বান্দা কোথায়, কখন, কোন টাইমে আমার কাছে হাত উঠায় কয় মালিক ভুল করে ফেলেছি। ষাট বছর পরেও যদি কয় ভুল করছি, আমি আল্লাহ ষাট সেকেন্ড লাগাইতাম না তারে মাফ করতে। সত্তর বছর পরেও যদি কয় মালিক ভুল করেছি, আর ভুল করতাম না, আমি সত্তর বছর না, সত্তর মাসও না, সত্তর দিনও না, সত্তর ঘন্টাও না, সত্তর মিনিটও না, সত্তর সেকেন্ডের আগে আমি তার গুনাহ মাফ করব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানুনি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় শোনো, যখন বান্দা তওবা করে, এই তওবার পরে আমি অত খুশি হই, অত খুশি হই, তার গুনারে আমি আল্লাহ নেকি বানিয়ে দিলাই। অতএব হাসরের ময়দানে তওবাকারী আমলনামা হাতে লওয়ার পর কইব আল্লাহ এটা আমার না, তোমার ফেরেশতারা ভুলে আরেকজনের আমলনামা আমারে দিলাইছে। আল্লাহ কইবা কেনে? কয় এত আমল আমি করছি না। আল্লাহ কইবা না, আমার ফেরেশতারা ভুল করে না, তোমারটা ওই তোমারে দিছে। কয় মালিক অত আমল তো আমি করছি না। আল্লাহ তখন কুদরতি মুস্কি হাসি দিয়ে আল্লাহ কইব বান্দারে, তোর তওবার কারণে আমি আল্লাহ তোর গুনাহ যেই পরিমাণ আসিল এই পরিমাণ গুনারে আমার পক্ষ থেকে নেকি বানায় দিলাইছি। আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া কাবালা আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। বাইরা বন্ধুরা, মুসা নবী একদিন আল্লাহর আল্লাহ, জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমান কে? মুসা নবী আল্লাহর সাথে কথা কইতেন, ঠিক না? হুম, কোন আনো গিয়া তুর ফারো গিয়া, কোন ফারো? তুর ফারো। যেখানেও মন চাই এখানেও মাততে পারত না, আল্লাহও মাতলে জবাব দিতা না। মুসা নবী মাততে হইলে তুর পাহাড়ও যাওয়ান লাগতো, আর গিয়া সেখানেও জুতা খুলন লাগতো। আল্লাহ কোন ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। মুসা জুতা খুলো, এটা পবিত্র পাহাড়। কিন্তু আমার নবী মেরাজে গিয়া জান্নাতে আটুন, আর দেখুন রসুলের সামনে বেলাল জুতা ফাউ লইয়া জান্নাত আটে, বেলাল জুতা ফাউ দিয়া জান্নাত আটে। আর মুসা নবীর তুর পাহাড় আল্লাহ কয় জুতা খুলো। এবার হিসাব মিলান, তুর পাহাড় বেশি পবিত্র না জান্নাত বেশি পবিত্র? জান্নাত বেশি পবিত্র। এত বেশি পবিত্র জায়গা জান্নাতে এই নবীর একজন সাহাবীর আল্লাহ জুতা ফাউ দিয়ে আটায়, আর মুসা নবী বনি ইসরাইলের নবী, আল্লাহ কয় তুর পাহাড় জুতা খুলো। মুসা নবী কইছিল আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার লগে তুমি যাবাই মাতো, ইবাইকে আর কারো লগে মাতবাই? আল্লাহ এখন কিতা কইলাই, তুমি যে আমার লগে মাতো, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত আইতেছে, এই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকতো না। মুসা কই মালিক, এরা কোন উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী কয় মালিক এরা কেমনে কথা কইব? আমি তো তুর পাহাড়ে এসে কথা বলি, এরা কোন ফারকে কথা কইব? আল্লাহ কয় এরা ফার পর্বত যাওয়ান লাগতো না, এরা নমাজও দাঁড়াইলেই আমার লগে কথা কইব। এজন্যই রসুল কয় মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর লগে নমাজে কথা কয়। আমরা নমাজে কার লগে কথা কই? আরো জোরে কার? আল্লাহর সাথে আমরা কথা কই। এজন্যই তো ভাইরা বন্ধুরা মুসা নবী কয় মালিক এরা কোনানো কথা কইব? আল্লাহ কয় নমাজ। মুসা নবী কয় মালিক এত দামি উম্মত এরা, যে উম্মতের লগে তুমি কথা কইবাই পর্দা ছাড়া, আল্লাহ এই উম্মত তুমি আমারে দেলাও। আল্লাহ কয় কিতা কও, এরা আমার বন্ধুর উম্মত। মুসা নবী কয় তাইলে আমার নবুয়তি লাগতো না, আমারে এই উম্মত বানাই দিলাও, ওই উম্মত দেও নাইলে আমার উম্মত বানাও। আল্লাহ কয় একটা হইতো না, উম্মতও দিতাম পারতাম না, এরা আমার বন্ধুর উম্মত, আর তুমিও উম্মত হইতা পারতাই না, কারণ তুমি আগে আইছো, এরা আরো পরে আইব। সুবহানাল্লাহ, আর আওয়াজ দেখো আমাদের দাম আল্লাহর কাছে কি পরিমাণ। বহু নবী পয়গম্বর আল্লাহর কাছে আবদার করছে। ভাইরা বন্ধুরা, এজন্যই তো আমার নবী রহমতের নবী কয় রমজান আর শবে কদর আল্লাহ আগের কোন নবীরে নবীর উম্মতরে দিছে না, আমার উম্মতরে আল্লাহ শবে কদর রমজান দিছে। সুবহানাল্লাহ। যেই শবে কদরে ইবাদত করলে পাঁচশো বছর নয় হাজার রাত্রির ইবাদতের চেয়ে বেশি উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী কয় আল্লাহ ও মালিক, অতীতের অনেক মানুষে হায়াত পাইছে এক হাজার বছর, দুই হাজার বছর, কেউ পাঁচশো বছর, কেউ সাতশো বছর। আমার উম্মতে হায়াত পাইব ষাট বছর, সত্তর বছর। ষাট বছরের এবাদতে সে সবার আগে যাইব কেমনে? ষাট বছরের এবাদতে আগে যাইব কেমনে? যে সাতশো বছর হায়াত পাইছে এত আগে গেছি গা। আল্লাহ কয় রমজান দিছি, শবে কদর দিছি। সুবহানাল্লাহ। এই এক শবে কদর রাত্রে এবাদত করব, হাজার রাত্রির এবাদতের চেয়ে বেশি সওয়াব আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। এই রমজান আমরা সামনে না নি, হ্যাঁ কি দেখো আইছে না নি? দোয়া কর্তা রসুল যেটা কইছেন এটা, আল্লাহ দেখো এই কয়দিনের লাগে তুমি আমারে লই যাইও না কবরে। আল্লাহ তোমার কাছে খান্দে খান্দে কই, আমার রসুলের যে ভাই হায়াত ভিক্ষা চাইছেন, আমিও হায়াত ভিক্ষা চাই। তকদিরে লেখাও যদি তাকে মরণ, আল্লাহ যদি এটা কাটটা দিয়া রমজান ফাওয়াইয়া নেয়, আল্লাহর এই ক্ষমতা আসেনি না নাই? আওয়াজ দিয়ে এখন অ্যাক্সিডেন্ট লেখা আছিল তকদিরও, বেশি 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 আল্লাহর কাছে চাইলে আর কানলে, আমার রসুল আল্লাহ তোমার কাছে হায়াত চাইছেন, তা আমিও চাইতেছি, আল্লাহ খাইটা দিলাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক নাম শুনছিনি? হ্যাঁ, নবীজির কিতা লাগুন সম্পর্কে? মাশাআল্লাহ। আর হযরত ওমর ডরাইন না, ডরাইন কেন লাগে? আমি কি আপনারা তফসির জিজ্ঞেসি? এই জ্ঞানটা আমরা সবার থাকা দরকার, সাধারণ জ্ঞান না নিয়ে। মুসলমান দাবি করি যদি আবু বকর সিদ্দিক আর হযরত ওমর নবীজি সম্পর্কে কিতা লাগুন এটা জানতে হইব না? দুইজনই নবীজির শ্বশুর আর নবীজি জামাই। পরের যে দুইজন উসমান আর আলী, এই দুইজন নবীর কিতা লাগুন? হ্যাঁ, এই দুইজন নবীর জামাই, নবী হইলা শ্বশুর। উল্টা আর কি, আগের বড় দুইজন নবীর শ্বশুর নবী জামাই, আর নিচের দুইজন নবীর জামাই নবী শ্বশুর। কিন্তু বড় দুইজন নবীজির বন্ধুও, আবু বকর সিদ্দিক আর হযরত ওমর দুইজন নবীজির বন্ধু। আহ আবু বকর সিদ্দিক উম্মতের মাঝে সবচেয়ে সেরা, নবীর পরে আর উম্মতের সবার উপরে যার স্থান তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীজি বলেন, আমার উমরের নেকি আকাশের তারার সমান, তে আবু বকরের নেকি? রসুল কোন উমরেরটা গণন যায়, আবু বকরেরটা গণন যায় না। রসুল বলেন, উম্মতের সবের ঋণ আমি শোধ করতে পারলেও আমার আবু বকরের ঋণ আমি শোধ করতে পারবো না। সে আবু বকর সিদ্দিক একদিন হযরত ওমরকে বলতেছেন, ভাই ওমর, তোমার জীবনের নেকি আমার চেয়ে বেশি। ওমর কথাটা মানতে পারলেন না। হযরত ওমর বলতেছেন, এটা কেমন কথা আপনি বললেন, কোন যুক্তিতে? আবু বকর সিদ্দিক বলেন, আমি যুক্তিতে বলি নাই, বলেছি আল্লাহর কোরআনে আয়াত দলিল। হযরত ওমর বলেন, কোরআনের কোন আয়াত আমি ওমরের নেকি নিয়ে আল্লাহ নাজিল করছে? আমিও তো কোরআন পড়ছি, পাইলাম না। আমরা এলাকার কিছু বন্ডরে যদি কথা খন কইব, তুমি তো কোরআন পড়ছো তিরিশ পারা, কোরআন তো নব্বই পারা। কিছু বন্ড এমন আছে না নাই? শরীয়ত লইয়া যারা আছে এরা আছে তিরিশ পারা কোরআন লইয়া, আর আমরা যারা মারিফত লইয়া আছি আমরা আছি নব্বই পারা কোরআন লইয়া। কত বড় ডাকাইতের ডাকাই, কত বড় ডাকাই চিন্তা করছে। হে এই কথা কইয়া যদি ওখানে তুই যে গাঞ্জা খাস এটা কোরআনে কোন জায়গায় আছে? কয় এটা তিরিশ পারার পরে।
এটা বলে তিরিশ পারার পরে আছে গাঞ্জা খাওয়া। সব মারিফতের নাম লইয়া জাইজ করে লায়, আসেনি না নাই? মারিফতের নাম লইয়া সব জাইজ। নাউজুবিল্লাহ মিন যালিক। এদের ইমান আছে না গেছে? কেউ যদি তিরিশ পারার বাইরে কোরআন আছে মনে করে, ইমান আছে না গেছে? বালা কইরা কই ইমান গেছে। মাজারও গিয়া বাচ্চা চাইবাই, ইমান আছে না গেছে? বাচ্চা দেওয়ার মালিক কেডা? আমি শাহজালাল মাজারও গেছি একদিন, মাহফিল শেষ কইরা একটু জিয়ারত করবো। উমাই কুমিল্লার থেকে এক গাড়ি আইছে, নামছুন সব, এক বেডিকে ফেট গসায়। বেডিরে তো কিছু খাওয়ান যায় না, সাথে যে বেটাই না ছিল হাফ লেডিস, ইতারে জিগাইলাম, ইতা তো করে কয় বাচ্চা বাচ্চা লয়। নাউজুবিল্লাহ, আরো আসতে কোন ইমান গেছে না আছে না গেছে? ভালো করে বুঝছে। বলি আল্লাহদের মাজার জিয়ারত করবো, এখানে সাওয়ার জায়গা না, সাইতইব কার কাছে? সাবধান। বলি আল্লাহদের কাছে গিয়ে জিয়ারত করবো, রুহানি ফয়েজ নিব, কিন্তু সাওয়ার জায়গা না। ওলিদের দেওয়ার ক্ষমতা নাই, আমার নবীরও দেওয়ার ক্ষমতা নাই, দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। ওমর বলেন, ভাই আবু বকর, কোন আয়াত? আবু বকর সিদ্দিক বলেন, ওমর, কোরআনের কোন আয়াতে আল্লাহ তোমার নেকি নিয়া প্রকাশ্যে আল্লাহ কয় নাই, সাফ সাফ কয় নাই, কিন্তু একটা ফাল্লা দিছে নেকি মাফার। এই ফাল্লা দিয়ে আমি ওজন কইরা দেখি তোমার নেকি বেশি। কোন ফাল্লা? কয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক কই জানোনি, আমার যে বান্দা তওবা করলো, ঈমান আনলো, নেক আমল করলো, তওবার খাতিরে আমি আল্লাহ তার গুনাহকে নেকি দ্বারা বদলায় দেই, নেকি দ্বারা বদলায় দেই। এরে ওমর, আল্লাহ যদি গুনারে নেকি দ্বারা বদলায় দেলায় তওবার কারণে, এইবার এটা হলো ফাল্লা। এখন আসো তুমি আমি নেকি মাফি। ক ইসলাম গ্রহণ করার আগে, ইসলাম গ্রহণ করার আগে, তওবা করার আগে তোমার গুনাহ বেশি আছিল না কম আছিল? ওমর বলেন আমার গুনাহ বেশি। আবু বকর বলেন এই কথা একমত নেই? বলে হ একমত। ওমর তো একটু গরম মানুষ, আবু বকর নরম মানুষ, ঠিক না নি? ওমর খালি গরম না বেশি গরম? হাতের তলোয়ার সবসময় খোলা থাকতো, ঠিক না নি? এর জন্য আল্লাহ রসুল কোন সবের সাথে শয়তান আছে, ওমরের লগে শয়তান নাই।
সাহাবীরা জিজ্ঞাসা, রাসূলুল্লাহ আপনার লগও আসেনি? রাসূল কইন আমার লগও শয়তান আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি গা, আমার শয়তান আমার কথায় চলে, আর তোমরা শয়তানে তোমরা রে চালায়। আমরার যে সাথে আছে হে আমরারে সরকি ঘুরায়, ইবার থেকে হিবাই নেই, ইতা করে হিতা করে। আল্লাহ রসুল কোন কিন্তু আমার শয়তানটা আমি যা কই তা করে, কিন্তু আমার উমরের লগে থাকেই না। জিগানি যদি হয় কিদারি তুই তোর কোনো বাহিনী উমরের লগে নাই কেনে? কই বেটারে ডর করে, তলোয়ার রাখে খোলা, যেখানে দরকার হয় টাইম নেয় না। তা আমি ইবলিস কোন দিন বাটে পড়মো, এর থেকে না থাকা বালা। বেটা একদিন মদের কলস লইয়া যায় বাজারও ব্যস্ত মদ, আর খালি দোয়া করে আল্লাহ সকলের সামনে ফালাইলো উমরের সামনে ফালাইও না। কিন্তু যেখানে বাঘের ভয় এখানেই কিতা হয়, আটকা দেখে উমর আইতাছিল, দেখকে কলজাত ফানি নাই। এখন খালি রাস্তার কিনারে দিয়ে যায়, কোন রকম জায়গা উমরে নি না না দেখে, কোন রকম কোন রকম নিজের সুডুমুডু কইরা কোন রকম যাইতো চায়, কিন্তু সমানের সমানে হওয়া মাত্রই উমরে দিছেন ডাক, দাঁড়াও, আসেনি পানি। কাছে আইয়া কইন কলস কিতা, এখন তো যদ্দূর আসিল এদ্দূরও নাই। কইয়া উঠছে, দেরি করো কেন, কও না কলস কিতা? দুধ দুধ। কিতা কয়? দুধ। মনে মনে ভাবছে হয়তো উমরে কইবা ঠিক আছে যাও, কিন্তু না গো, উমরে কয় ডাক না হরাও। আপনারা কোন কলসে দুধ না মদ? কলসে দুধ না মদ? আহে ডরাইয়া কিতা কইছে, যেই কইছুন উমরে ডাক না হরাও, এখন তো আত দেয় দুই আঙ্গুল নেয় তিন আঙ্গুল, আতেও কাঁপে বডিও কাঁপে, আর কয় আল্লাহ, ওই তওবা করতেছে। কয় মালিক জীবনের লাগে তওবা করলাম, আর জীবনে কোনোদিন মদের ব্যবসা করবো না, মদ খাইমু না, মদ ব্যবসা করবো না গো মালিক, জীবনের লাগে ব্যবসা ছাড়লাম, খালি এটা না হারাম কোনো কাজে আর যাইতাম না। আজকে উমরের হাত থেকে বাঁচাইবার ক্ষমতা দুনিয়ার কারো নাই তুমি ছাড়া। আল্লাহু আকবার। আল্লাহ তুমি ছাড়া বাঁচাইবার ক্ষমতা কারো নাই। এই কইয়া কইয়া দিলে দিলে আল্লাহর কাছে তওবা করছি, এমন কান্না দিছে আল্লাহর কাছে, এমন কথা কইছে উমরে শুনে না শুনছে আরশের মালিক। আল্লাহু আকবার।
কাছে থেকে ওমর শোনেন নাই, কিন্তু আল্লাহ শুনে ফেলছে। আল্লাহ কিন্তু তওবা কবুল করে ফেলছে। এখন সে ডাকনা হরাইতেছে, দিলের ভিতরে তার ভয়, হাতে কাঁপতেছে, বডি কাঁপতেছে, কলিমা ফুরি লইছে, এখনই কল্লা আলগা হয়ে যাইব। যেই মাত্র উমরে দেখবা মদ, সাথে সাথে কল্লা আলগ হয়ে যাইব। তলোয়ার তো খাড়া, একদম চিকচিক করে, কিন্তু যখন ডাকনা হরায় হরায় দেখে আল্লাহু আকবার, কলস ভরা মদটারে আল্লাহ পাক কলস ভরা দুধ আল্লাহ বানায় দিছে। এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? আরো জোরে কও, আসেনি না নাই? আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকুল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মর্দন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। এজন্য মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর এখন আল্লাহ এই জমিনের সবচেয়ে বড় নাফরমান কেডা আমারে দেখাই পাইনি। আল্লাহ এখন যাও তিন রাস্তার মোড়কে দাঁড়াও, দেখবা ওই দিক থেকে এক নাফরমান আইতেছে, বাচ্চা একটা কুলো, এ ওই দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এর সমান গুনাহ কেউ করছে না, এ যে পরিমাণ গুনাহ করছে। মুসা নবী তারে দেখছুন, দেখে আইছুন। বিকালবেলা মুসা নবী আল্লাহ নাফরমান তো দেখছি, এবার জগতের সবচেয়ে বড় ওলি কেডা দেখাই পাইনি। আল্লাহ এখন যেখানে দাঁড়াইছিল সকালে, এখানে গিয়ে এখন দাঁড়াও, দেখবে ওই দিক থেকে একজন আইতেছে, সে ওই এই জমিনে সবচেয়ে বড় ওলি। মুসা নবী গিয়ে দাঁড়ানি মাত্রই দেখুন সকালবেলা যেই মানুষটা দুনিয়ার সবচেয়ে বড় গুনাহগার নাফরমান হইয়া গেছে, বিকালবেলায় সে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হইয়া একই মানুষ আইতেছে, মানুষ একজন। মুসা নবী কয়, মালিক বুঝি নাই তোমার কুদরত, বুঝি নাই, আল্লাহ কেমনে কি হইল? আল্লাহ পাক কয়, মুসা আমার বান্দা ছোট বাচ্চাটারে কোলে নিয়ে আসে, পাহাড়ের উপরে গিয়ে উঠছে, জঙ্গলের ভিতরে গিয়ে ঢুকছে। বাচ্চাটা কয়, আব্বা এখানে কেন লই আইছো আমারে? তখনই বাচ্চারা কয়, বাজান রে, নিরিবিলি জঙ্গলে আইছি, তোমার আব্বাই আল্লাহর কাছে কান্দা তওবা করত, আব্বা যখন কানবো তখন তুমি শুধু আমিন আমিন কইয়া তুমিও কানবাই।
ও মুসা, কেউ দেখে নাই, কেউ শুনে নাই, কিন্তু আমারে শুনে শুনে যা কইছে কইছে আর কানছে। বাচ্চারা খালি আমিন কয়ে কইয়া আমি আল্লাহর কাছে কইছে, আল্লাহ আমার আব্বারে তুমি মাফ করে দাও। এখনো সৌদি আরবে খানায় কাবা আল্লাহর ঘর দইরা আমরা নিজে দেখেছি, ফ্যামিলি সহ তারা তওবা করার জন্য আসে। ছোট বাচ্চাটারও বাপে ধরায় আল্লাহর ঘর, মায় ছোট বাচ্চাটারও আল্লাহর ঘরে ধরায়, দইরা দইরা কয় আল্লাহ মা তওবা করলাম, আল্লাহ তুমি মাফ করো। ছোট বাচ্চাটাও আল্লাহর ঘরে দইরা কয় আল্লাহ আমার আব্বা আমারে মাফ করো। ছোট বাচ্চাটার জবান হলো পাক, এর হাতটা হলো পাক, এর বডিটা হলো পাক। বাচ্চা যখন আমিন কইয়া কান্দে, আল্লাহ কয় এই পাক জবান দিয়া মার লাগি বাপের লাগি যখন আমিন কয়, তখন আমার রহমতের সাগরে জোশ উঠে। সুবহানাল্লাহ। আমার রহমতের সাগরে জোশ উঠে, জোশ উঠে। রে মুসা, ওই বাচ্চাটার চোখের পানি দেখা আর কান্না দেখা আমি আল্লাহ তার বাপের গুনাহ মাফ কইরা, শুধু গুনাহ মাফ করছি তা না, গুনাহ ছিল যেমন আগে বেশি, এখন গুনারে নেকি বানানির কারণে নেকিও হয়ে গেছে বেশি। এজন্য আল্লাহ কই ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আবু বকর সিদ্দিক কয়, ওমর, ইসলাম গ্রহণ করার আগে তোমার গুনাহ বেশি, এই কথা যদি তুমি একমত থাকো, তওবা করার পরে তোমার নেকিও তো বেশি হয়ে গেছে। ওমর বলে ঠিকই তো। কয় তাহলে কোন আমি বললাম যে আমার কথার দলিল আছে নি না নাই? ওমর কয় দলিল আছে। এইবার হযরত ওমর চোখের পানি জড়ায় কান্দই না, কোন আল্লাহ আমার গুনাহ বেশি অনেক, নেকিও বেশি হয়ে গেছে গা, আপনার আবু বকরের থেকেও বেশি। ঠিক আছে আল্লাহ, এমন যদি হয় তাহলে আমি নেকি বদলা বদলি করতাম। সুবহানাল্লাহ। হয়তো তোমার কোন ভাই আবু বকর, তোমার নেকি আমারে দিলাও, আমার নেকি তুমি নেওগা। নেকি যদি আমার বেশি হয় তুমি বেশি নেকি নেওগা, তবু আমি তোমার নেকি চাই, তবে তোমার জিন্দিগির সব নেকি না ভাই আবু বকর, আমারে এক রাইতের নেকি তুমি দিবাইনি, এক রাইতের নেকির বদলা আমি উমর আমার জিন্দিগির সব নেকি দিয়ে দিব। এই কথাটা বলতেই আবু বকর সিদ্দিক বলে, ভাই উমর, কোন রাতের নেকি তুমি চাও? উমর ডাক দিয়া কয়, যেই রাতে আমার নবীর সাথে তুমি হিজরত করেছ ওই রাতের নেকিটা আমারে যদি দেও, আমি উমর জিন্দিগির সব নেকি তোমারে দেলাইমু।
আবু বকর লাজবাব, কোনো প্রশ্ন কথা নাই। ওমরের চোখ দিয়া দৌড় দৌড় করে পানি পড়ে, কান্দেন আর বলেন, ভাই আবু বকর, যেই হিজরতের রাতে তুমি সাপের কামড় খাইয়া বডি নড়াচড়া করো নাই, দাঁতে কিরিমিরি খাইয়া সাপের বিষ হজম করছো, কারণ তোমার কুলে দু জাহানের বাদশা ঘুমাইতেছে, তোমার কুলে দু জাহানের বাদশা ঘুমায়, নবীর ঘুম ভেঙে যাবে, এজন্য সাপের বিষের যন্ত্রণাটা কিরিমিরি খায় হজম করছো, আহ উ শব্দটা মুখ দিয়ে বের করো নাই, নবীর ঘুম ভেঙে যাবে, বডি নাড়াও নাই, আমার নবীর ঘুম ভেঙে যাবে। তোমার চোখের পানির ফোঁটা নবীর গালে পড়ছে, এরপরে নবীর ঘুম ভাঙছে। মায়ার নবী ঘুম থেকে উঠটা লব লাগায়া দিছে, নবীর লোভের মধ্যে এত বড় অ্যান্টিবায়োটিক আল্লাহ রাখছে, মুহূর্তের ভিতরে সাপের বিষ পানি হয়ে গেছে। নবীজি সাপরে ডাক দিয়ে কই, সাপের বাইর বল আমার আবু বকরকে তুমি তুই কেন কামড় দিলি? সাপে আল্লাহর পক্ষ থেকে জবান চায়, জবান আল্লাহ দিয়া দিছে। সাপে ডাক দেখো, নবী গো, আমি আপনারে দেখার লাগে এই গুহার মাঝে আশ্রয় নিছি, আজকে মাসের পর মাস, বছরের পর বছর এই গুহায় থাকতেছি, শুধু এক নজর আপনারে দেখতাম। কেমনে জানলাম আপনি এখানে আইবেন? ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম। তাওরাত কিতাবের দুইজন আলেম আমার খেজুর বাগানের পাশ দিয়া যায়, একজন আরেকজন কয়, দোস্ত ওই যে দেখো একটা গুহা দেখা যায়, এই গুহাটার নাম হলো গারে সুর। এই গুহার কথায় আল্লাহ তাওরাত কিতাবে লেখছে, এই গুহার মধ্যে নবী হিজরতের রাতে তিন দিন অবস্থান করবেন। ওগো নবীজি, এই কথাটা আমি সাপে শুনে ফেলেছি, সেই দিন থেকে আমি নিয়ত করেছি আমি আর এই বাগানে থাকতাম না। দু জাহানের বাচ্চারে যদি এক নজর দেখার সুযোগ পাই তাহলে আমাকে ওই গুহায় থাকতে হবে। আমি গুহায় এসেছি, আজকে বছরের উপরে হয়ে যায়, আমি বেশি দূরে খাইতেও যাই না, আশেপাশে যা পাই তাই তাড়াতাড়ি আসি, কখন জানি আপনি আবার চলে যান। দীর্ঘদিনের মনের আশা আজকে আমার পূরণ হতে চলেছে, কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বাইরেতাম পারি না, আমার মুখটা আবু বকর ফাও দিয়ে আটকায় রাখছে, বাধ্য হইয়া কামড় দিছে। গো নবী, আমি মাপ চাই, আমি ইচ্ছা করে কামড় দেই নাই। আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দেয় কই, ভাই আবু বকর, ওই রাতের নেকিটা যদি আমারে দেও, আমি ওমর তোমাকে আমার জীবনের সব নেকি দেয়া লাইমু।
সিদ্দিক বলে, তাহলে চলো দুইজন নবীর কাছে যাই, যাই একটু জানি এই রাত্রে আমার কি পরিমাণ নেকি হইছে। দুইজন আসলেন নবীজির কাছে, আল্লাহর নবীকে সালাম দিয়া বলতেছেন, নবী গো, আমরা জীবনের নেকি বদলা বদলি করতাম, উমর তার জীবনের সব নেকি আমারে দিতে চায়, বিনিময়ে আমার এক রাইতের নেকি চায়। নবী কয়, কোন রাইতে? আবু বকর কয়, যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছি। নবীজি তখনই চোখের পানিটা ফেলায় কয়, আবু বকর, তোমার ওই এক রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার পাল্লা ভারী হয়ে যাবে। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজ দেখো, আল্লাহু আকবার। এরপরে নাকি বদলা বদলি করছেন কি করছেন না, শুনবার ইচ্ছা কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো। আমিও কইলিম, এর আগে একটা আবদার, আগামী বছর এই মাহফিল ওই তো কারা কারা চাইন একটু হাত উঠে দেখান। এই জান্নাতি সামিয়ানাটা দেওয়ার একজন কোনো বান্দা আছেন? হুজুর আগামী বছর আমি এই সামিয়ানা আমি দেবো আমার আম্মার নামে, আমার আব্বার নামে। রমজান মাস সামিয়ানা ওই সিন।